অশান্তি, ঘর ছাড়া অনেকে। মালদহের শরণার্থী শিবিরে তারা আশ্রয় নিচ্ছেন। মালদহে আশ্রয় নিয়েছে বহু পরিবার। তারা বলছেন, প্রাণে বাঁচতে পালিয়ে এসেছি, বিএসএফ এর সাহায্যে পালিয়ে এসেছি, লাগাতার হামলা, খাবার জলে বিষ, এমনটাই অভিযোগ করছেন ঘর ছাড়া পরিবারের সদস্যরা। মুর্শিদাবাদে অশান্তি, ঘর ছাড়া অনেকে। মালদহের শরণার্থী শিবিরে আশ্রয় নিচ্ছেন তারা। মালদহে আশ্রয় নিয়েছে মুর্শিদাবাদের বহু পরিবার। তারা বলছেন, প্রাণে বাঁচতে পালিয়ে এসেছি, বিএসএফ এর সাহায্যে পালিয়ে এসেছি, লাগাতার হামলা হচ্ছে, খাবারের জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন ঘরছাড়া পরিবারের সদস্যরা। মুর্শিদাবাদে অশান্তি, বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদে যেই ছবি উঠে এসেছে আমরা দেখেছি, কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি মুর্শিদাবাদে। সেই অশান্তি থেকে পালিয়ে এসেছেন বহু পরিবার। তারা আশ্রয় নিচ্ছেন মালদহে। মালদহের শরণার্থী শিবিরে তাদের ঠাঁই হচ্ছে। তারা বলছেন, প্রাণে বাঁচতে পালিয়ে এসেছি, বিএসএফ এর সাহায্য নিয়ে পালিয়ে এসেছি, লাগাতার হামলা হচ্ছে, খাবার জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন ঘরছাড়া পরিবারের সদস্যরা। ঘটনাস্থল পরিদর্শন করেছেন, ঘরছাড়াদের সঙ্গে কথা বলেছেন রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি কি বলছেন শুনবো। ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঘরছাড়া পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন তিনি, শুনেছেন তাদের অভাব অভিযোগ। মুর্শিদাবাদে অশান্তি, আর অশান্তির জেরে ঘর ছাড়া বহু পরিবার, তারা আশ্রয় নিয়েছেন মালদহে। মালদহের শরণার্থী শিবিরে তাদের ঠাঁই হয়েছে। মালদহে আশ্রয় নিয়েছে বহু পরিবার। ঘরছাড়ারা বলছেন, প্রাণে বাঁচতে তারা পালিয়ে এসেছে, বিএসএফ এর সাহায্যে তারা পালিয়ে এসেছে, লাগাতার হামলা করা হচ্ছে তাদের উপরে মুর্শিদাবাদে, খাবারের জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে। কি অভিযোগ করছেন ঘরছাড়ারা শুনবো।
আমার স্বামী আসতে পারেনি, বোম লেগেছে। ছাদে ছিলাম তো বোম ফেলেছে, তো বোম লেগে গেছে। আমার স্বামী আসতে পারেনি, ও ওখানে আছে। আমাকে এখান থেকে বলছে কি তোমাকে আসতে হবে না, আমি মরে গেলেও তোমাকে আসতে হবে না। আমি কি করে যাব? আপনারাই বলেন, আপনাদের কাছে আমি বিচার চাইবো, আর কেউর কাছে আমি চাইবো না।
আমাদেরকে মেরে ধরে বার করে দিচ্ছে, আমাদের বাড়ি ঘর লুটপাট করেছে, আগুন লাগিয়ে দিয়ে বম চালাচ্ছে। আমাদের 7-7টা গরু নিয়ে গেছে, আর বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। আমার বাবার পায়ে আহত হয়েছে বমের। এখন ওখানে এসে সে সময় তো পুলিশ ছিল না, পুলিশ যখন আমরা সবাই ছেড়ে চলে আসছি তখন পুলিশ ঢুকেছে। আর পুলিশ আমাদেরকে বলছে তোমরা আগে হাঁটো, আমরা পেছনে আছি। আমরা যদি আগে হাঁটবো তো পুলিশ কী করতে ডেকেছে? তাহলে আমরা মরবো টরবো, পুলিশ ছেড়ে চলে যাক এখান থেকে।
না, পুলিশের সাহায্য পাইনি। যখন আমরা আহত হয় তখন পুলিশের সাহায্য পাইনি আমরা। স্যার পেলে গেলে আমরা এখানে আসতাম না আমরা।
তবে আগুন দিয়ে সব পুড়িয়ে দিয়েছে, অ্যাসিড ঢেলেছে, গ্যাস বাস্ট করে দিয়েছে, কানের পড়ছিলাম কানে নিয়ে নিয়েছে, হ্যাঁ লুটপাট করেছে। আমার বোনের লেগে কিরে রূপশ্রী কন্যাশ্রী টাকা ছিল ওগুলো সব নিয়ে গেছে, মালা বাকি ছিল আমার বোনের মালা দিত ওগুলো সব নিয়ে গেছে, থালা বাসন কিছু নাই, আগুন ধরে দিয়ে অ্যাসিড দিয়ে। হ্যাঁ গয়নাগাটি সব চুরি করেছে। আগে লুট করেছে, যদি বাধা দিচ্ছি তো বাচ্চাকে ধরছে নিয়ে, আমার 5 বছরের মেয়ে আছে ওকেও ধরছে, বলছে যদি না দিস তাহলেই করে দেবো, ফেলে দেবো। সে বলছে কত পা হাত ধরেছি ওদের, তাও ছাড়েনি, আগে লুট করেছে। পালিয়ে খুবই এসেছি গো, আমাদের আর বলার নাই, গঙ্গার ঘাটে এসেছি।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আশ্বাস দিয়েছেন ঘরছাড়াদের। ঠিক কি জানিয়েছেন তিনি শুনবো।
মুখ্যমন্ত্রী এমন জায়গায় রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন, Bangladesh এ পরিণত করে দিয়েছেন। আমার কাছে রিপোর্ট আছে 18 তারিখ 17 তারিখ আরো ভয়ঙ্কর পরিস্থিতি এরা তৈরি করতে চলেছে এই রাজ্য সরকারের আশকারায়। কেন্দ্রীয় বাহিনীকে এসপির আওতার বাইরে অর্থাৎ রাজ্য প্রশাসনের বাইরে নিয়ে এসে যেন কাজ করতে দেওয়া হয়। আমি বিরোধী দলনেতার সাথেও আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। কোর্টে গিয়ে আগামী দিনে যেন আরো বেশ বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী এখানে রাখা যায় মুর্শিদাবাদে উপদ্রুত অঞ্চলে, তার জন্য আমরা কোর্টের কাছে।